সন্দেশখালী তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দল কোনোভাবেই মিটছে না, যার ইঙ্গিত গতকালের মিটিং থেকেও দেখা গেল। গতকাল সন্দেশখালীতে ভুতুড়ে ভোটার নিয়ে একটি জনসভা করা হয়। এই সভায় সন্দেশখালীর সমস্ত নেতৃত্বের উপস্থিত থাকার কথা। আমরা দেখেছিলাম মন্ত্রী সুজিত বোসের বাড়িতে জ্যোতিপ্রিয় মল্লিকের উপস্থিতিতে সন্দেশখালী সমস্ত নেতৃত্বকে ডেকে বার্তা দেওয়া হয়েছিল। সন্দেশখালী প্রকাশ্য জনসভায় সমস্ত নেতৃত্বই উপস্থিত থাকবেন এবং জ্যোতিপ্রিয় মল্লিককে আসরে নামিয়ে দুই পক্ষকে এক করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আখেরে তার কোনো ফলই হলো না। সন্দেশখালী মিটিংয়ে সুকুমার মাহাতো সহ তার অনুগামী দুই ব্লক সভাপতি সহ অন্যান্যরা উপস্থিত থাকলেও দুই পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা রায়, রোপান ইয়াসমিন এবং ঢালি কাদের বক্স মোল্লা সহ এই গোষ্ঠীর কাউকেই কিন্তু ওই মঞ্চে দেখা যায়নি। বিধায়ক জানান, ওদেরকে চিঠি করা হয়েছিল এবং মঞ্চেও বারবার ওদের নাম ধরে ডাকা হয়েছে, কিন্তু কেউ যদি না আসে কিছু করার নেই। যদিও জেলা সভাপতি সরোজ ব্যানার্জি জানান, কারো কোনো কাজ থাকতেই পারে, সে নাও আসতে পারে, দলে কোনো গোষ্ঠী কোন্দল নেই, যেভাবে মানুষ আসছে এটাই যথেষ্ট, জনগণ শেষ কথা বলে। পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা রায় সহ অন্যান্যদের আমরা এই বিষয়ে জানতে চাইলে তারা প্রকাশ্যে কিছু বলতে চায়নি। যদিও সূত্রের খবর, দুই ব্লক তৃণমূল সভাপতি দিলীপ মল্লিক ও মিজানুর রহমান সবিতাদের পছন্দ নয়। সুজিত বোসের বাড়ির মিটিংয়েও তারা বলেছিলেন যে দুই ব্লক সভাপতির পরিবর্তন করতে হবে, তবেই তারা ঐক্যবদ্ধ হবে। সন্দেশখালী তৃণমূলকে ঐক্যবদ্ধ করতে এখনও ব্যর্থ রাজ্য ও জেলা নেতৃত্ব।
বৈঠকে অধিকাংশ গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং দুই পঞ্চায়েত সমিতির সভাপতি উপস্থিত নেই, অধিকাংশ পঞ্চায়েতের প্রধান নেই, দুই সভাপতি
একটা এপিকের,
আমরা কেউ কেউ আসতে পারে, হয়তো কোনো কাজে আটকে গেছে, কিন্তু আমরা দেখলাম যেভাবে মানুষ এসছেন সেভাবে আমরা বুঝতে পারছি যে
নেই।
হ্যাঁ, তারপরে রোজদারের সময় তো সবাই ঠিক মতো এ করতে পারছে না।
সন্দেশখালী মানুষেরা সন্দেশখালীর মানুষেরা অত্যন্ত সচেতন। তারা নেত্রীর যে বক্তব্য সেই বক্তব্যকে সামনে রেখে তারা এগিয়ে যেতে চাইছেন।
না, যেখানে সুজিত বোস যেখানে বলেছে যে যে সবাই মিলে একসঙ্গে বৈঠক করতে, সেখানে তো অধিকাংশ গ্রাম পঞ্চায়েতের প্রধানরাই নেই।
না না না, এটা ঠিক না, এটা ঠিক না।
আমি বলতে পারবো না বিষয়টা, আপনি যেটা বলছেন আমি বলতে পারবো না।
দু একজন দু একজন আসেনি এই রমজান মাস, হ্যাঁ, দু একজন।
পার্লামেন্টেও এ নিয়ে বিতর্ক চলছে, যেভাবে ভোটার লিস্টকে চুরি করা হচ্ছে, প্রকৃত নামগুলো কেটে দিয়ে যেভাবে ভুয়া ভোটার ঢোকানোর প্রচেষ্টা চলছে, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে no no I card no vote নিয়ে যে আন্দোলন শুরু করেছিলেন, সেই আন্দোলনের মতো নতুন করে তিনি আবার আন্দোলন শুরু করেছেন যে ইউনিক নাম্বার দিতে হবে ভোটার লিস্টের জন্যে, এবং সমস্ত জায়গাতে যে ভোটার লিস্টের মধ্যে যে নাম ঢোকানো হচ্ছে বিভিন্নভাবে অন্য অন্য নাম, একই এপিক নাম্বারে তিনশো চারটে করে ভোটার ভুয়া নাম্বার করা হচ্ছে, তার বিরুদ্ধে যে তিনি যে আন্দোলন শুরু করেছেন সেই আন্দোলন যেমন পার্লামেন্টে চলছে, ঠিক তেমনিভাবে বাংলার প্রত্যেকটা অলিতে গলিতে সমস্ত জায়গাতে চলছে। এবং তারই এই হিসেবে আজকে আমরা সন্দেশখালীর মাননীয় আমার বিধায়ক আমার সুকুমার মাহাতোর নেতৃত্বে আমরা আজকে সুজিত বোসের ইনস্ট্রাকশনে আমরা এখানে বসেছিলাম কর্মীদের নিয়ে আলোচনা করতে। এবং আমাদের যে প্রোগ্রাম আপনারা দেখেছেন গতকাল ভার্চুয়ালের মধ্যে দিয়ে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন, সেটাই আমরা আজকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য সন্দেশখালীর মানুষের কাছে নিয়ে আজকে বসেছিলাম।
এই বৈঠকে।